হ্যালো, গুহায় ঢুকি, গুহা। এই যে এতটা উঁচুতে উঠে এসেছি। এখানে নাকি কিরণমালা সিরিয়াল হতো আগে হয়েছে। ডুং ডুডুং ডুডুং ডুং ডুডুং ট্যান ট্যান।
হচ্ছে।
হ্যাঁ,
আর মাঝখানে লাল মাটির রাস্তায় বাইক চালা।
নমস্কার, আমি বিক্রম chhablaPona নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। চলো তাহলে এবার জার্নিটা শুরু করা যাক। এবার আমাদের গন্তব্য কোথায়? গান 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 গনগনি। চলো দেখতে থাকো।
ব্যাটারি ফ্যাটারি আছে তো?
চলো তাহলে এবার জার্নিটা।
এই তোমরা তাহলে আগের ভিডিওতে যারা দেখেছো তারা দেখেছো, যারা দেখোনি দেখে এসো। আর তাহলে আমরা বেরিয়ে পড়লাম এবার গনগনির উদ্দেশ্যে। ও কি সুন্দর যাচ্ছে, এই যে সুন্দর গ্রামের পরিবেশের সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে কাকা সাইকেল নিয়ে আসছে।
এটাই এটাই।
দাদা, এটা দিয়ে গনগনি যেতে পারবো? গনগনি
তো কাকার থেকে অ্যাড্রেসটা জেনে নিলাম, জেনে নিয়ে আর কি আমরা এবার যাচ্ছি কোথায়? গনগনি। আরে ভাই তোমাদের কি বলবো গো, গনগনিতে এত সুন্দর সুন্দর ভিউ আছে না গো, পুরো ঝিঙ্কু, পুরো মনটা না টুই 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 টুকুর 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 হয়ে যাবে। তো এবার আমরা গ্রামের পরিবেশের সুন্দর সাইডের শুধু ভিউগুলো তোমাদের দেখাবো, ঠিক আছে? এবার এখানে একটা নদী মতো আসবে, ঠিক আছে? মানে কেরম বলো তো, ওই আর কি, মানে এই যে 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 এই যে যেটা পার হচ্ছি না, এইখানটায় দেখবে পুরো নিচেটা শুকিয়ে গেছে, দেখো তোমরা।
তো আমরা এখন এই যে বেরিয়ে পড়ছি, বিষ্ণুপুরের দিকে তো যাবো না বললাম, তো আমরা এখন ওই ক্যানিয়নের দিকে যাব। ওখানে যাওয়ার পথেই একটা নদী পেলাম, কি সুন্দর লাগছে নদীটা, পুরো জল পুরো শুকিয়ে গেছে।
এদিকটা
দেখাচ্ছি আমি, দাঁড়াও দেখাচ্ছি এক মিনিট।
সাথী দেখা,
নদীটার জল পুরো শুকিয়ে, দেখো নদীটার জল পুরো শুকিয়ে গেছে, আর সাইডের ভিউগুলো এতটা সুন্দর লাগছে না। চলো এগাও, আমি যেতে যেতে দেখাচ্ছি রাস্তাগুলো
দেখ ভালো করে দেখা, ঢাল দিয়ে নামছি দেখা।
কেরম। দেখো লাল মাটির রাস্তা, এত সুন্দর লাগছে রাস্তাগুলো। এরকম মাঝে মধ্যে অফরোডিং বেরিয়ে পড়া তো আগেও বললাম, আস্তে আস্তে বেশ ভালো।
এই সবজিগুলো তোল, এদিকে তোল, দেখ না
তো আমরা এখন জঙ্গল থেকে বেরিয়ে এলাম, ক্যানিং এর দিকে যাব।
এই ভালো কথা, ভালো কথা, যারা কিন্তু আগের ভিডিওটা দেখোনি টুক করে দেখে নিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
সব চাষ হচ্ছে, চাষ
উড়ি বাবা উড়ি বাবা, কি সুন্দর সুন্দর গ্রামের বাড়ি। এই এই গাড়ি নড়ে কেন? এই এই চল চল, শালা ঠিক করে ফোনটাও ধরতে পারে না।
এই বকিস না তো, চুপ করে ভিউ দেখা।
কিছু করার নেই, আমাদের মেন সমস্যাটা হয়ে গেছে, তো আমরা পুরোটা দেখাতে গেছি, আমাদের ফোনে চার্জটাও শেষ হয়ে গেছে আর পাওয়ার ব্যাংক আনা হয়নি, কারণ হঠাৎ করে প্ল্যান হয়েছে আর ওই জন্যই সমস্যাটা হয়েছে। তো আবার এখন দেরি করে বেরিয়েছি প্রথমত।
রাস্তাগুলো এতটা সুন্দর, এগুলো না তুলে ছাড়তেও পারছি না।
খুব সুন্দর, চারিদিকে চাষবাস হচ্ছে, আর মাঝখানে লাল মাটির রাস্তায় বাইক চালানোর মজাই আলাদা।
হ্যাঁ, মজাই আলাদা।
মানে এরকম ভাবে বাইক চালাচ্ছি, মানে মানে কি বলবো, আলাদা একটা মুহূর্ত।
এই চলো রোড দেখা যাচ্ছে, ওঠো।
তো লাল মাটির রাস্তা দিয়ে বেরিয়ে এলাম।
ঠিক আছে,
বেরিয়ে এসে এবার কিছু খেতে হবে। মোটামুটি এখন 3টে 10-15 বাজে।
ওই অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে একটা হোটেল পেলাম। ওই হোটেলটায় মনে হয় আমাদের জন্যই রাখা ছিল, দুজনের জন্যই ভাত ছিল। তো এখান থেকে এটা খেয়ে নিলাম টুক করে।
এখানে যে চন্দ্রকোনা আছে, চন্দ্রকোনা থেকে যে ঘাটালের যে রাস্তাটা, হ্যাঁ, ওই রাস্তায় কি মানে জ্যাম হয়?
চলো খাওয়া দাওয়া হয়ে গেল। এবার
তো আমরা একজনকে জিজ্ঞেস করছিলাম, বললে এই রাস্তায় মোটামুটি জ্যাম ট্যাম হয় না অত, তো তোমরা আসতে পারো। এ থোবড়া ফোবড়া নিয়ে মাঝে মাঝে চলে আসে না, কে লোকটা কে জানে কে জানে। তো আমরা ব্রিটিশ এয়ারফিল্ড থেকে বেরালাম, বেরিয়ে ওই ওখান থেকেই গ্রামের দৃশ্যগুলো দেখতে দেখতে এখানে বেরিয়ে এলাম। এখানে তোমরা এখান থেকে ওই মেদিনীপুর মানে ঘাটালের দিকে যেটা যেতে, ঘাটাল দিয়েও আসতে পারো তোমরা, যেটা যারা কলকাতা থেকে আসবে তারা তোমরা ঘাটাল থেকেও হয়ে মানে বোম্বে রোড ধরে ওই সাইড দিয়েও আসতে পারো, ঠিক আছে। আমরা যেহেতু বাঁকুড়া জঙ্গল থেকে, জয়পুর জঙ্গল থেকে বেরিয়েছি, তো আমরা অন্য রাস্তা ধরেছি, আমরা ব্রিটিশ এয়ারফিল্ড ধরে বেরিয়েছি। এগুলো গুগল করে নেবে একটু। আর যারা ট্রেনে আসবে ট্রেনে চলে আসতে পারবে। তো আবার সেই ঝাউবনের ভিউ দেখতে দেখতে চলো গনগনিতে এত সুন্দর সুন্দর মানে পাহাড়ের মতো না, তো গিয়ে দেখাচ্ছি চলো। ট্রেনে করে আসবে তারা গড়বেতাতে নামবে, ঠিক আছে, বলতে ভুলে গেছিলাম ওটা। টুং টুং। রাস্তায় যেতে যেতে তোমরা শুধু ভিউগুলো দেখো। আবার একটা শুকনো নদী, এটা সম্ভবত নদীর নাম আমি জানি না, দামোদর নদীই হবে। দেখো ভিউগুলো, অন্য ভুলভাল বললে একটু বলে দিও কমেন্ট। তো অনেকক্ষণ হন্য হয়ে খোঁজার পরে এই যে পেয়েছি রাস্তাটা।
এটা গনগনি যাওয়ার রাস্তা।
হ্যাঁ,
এবার আমরা গনগনির দিকে গনগন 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 করতে করতে রওনা দিচ্ছি।
তো অবশেষে আমরা গনগনি ক্যানিয়নে এসে পৌঁছালাম।
দাঁড়া ডান দিকে
ওই যে ওখান থেকে টুক করে এই যে ঢুকে যাবো, এবার দেখবে শুধু ছোট্ট ছোট্ট পাহাড়।
চলো
দাঁড়া, গাড়ি আছে ওই জন্য।
তো গনগনির রাস্তায়, গনগনিতে গনগন করতে করতে আমরা ঢুকে গেলাম গনগনির রাস্তায়। গিয়ে গনগন গনগন করে গনগনি দেখবে, বেশ ভালো জায়গা। তো অবশেষে আমরা গনগনি এসে পৌঁছালাম। গনগনি এসে পৌঁছালাম অবশেষে। কি হচ্ছে না হচ্ছে সবটাই দেখাবো।
এটা ছোট্ট মিউজিয়াম মতো। আর ওই যে লেখাটা দেখালাম ওটার ব্যাপারে আমি লাস্টে বলবো।
তো এবার দেখো এই যে নিচে সব উঠছে, এটা দিয়েই যাব আমরা। তো দেখো কি হচ্ছে না হচ্ছে। আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো এখান থেকে দেখতে পাচ্ছ কিনা, ওই যে এক মিনিট দাঁড়াও, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি ভিউটা এতটা, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি ভিউটা এতটা সুন্দর দেখাচ্ছি, খুবই সুন্দর একটা জায়গা। আমি ওপর থেকে যতটা পারছি দেখালাম। তো এবার নিচে যাব, নিচে গিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর। আমরা ওই যে ওখানে গনগনির ছোট্ট ছোট্ট পাহাড়ে উঠবো। চলো তাহলে আমরা কি এবার যাবো নাকি কিছু বলবে তো? এই যে এটা গনগনি পার্ক। তো এখানে বক রাক্ষসের হাড় সঞ্চিত আছে। তো এবার নামছি, এখানে এত লোক আছে না, আমার লজ্জা লজ্জা লাগছে।
পুরো ভিডিও করুন, পুরো ভিডিও করছি।
পুরো ভিডিওই করছি। আসলে এখানে এত লোক যাচ্ছে, আমার একটু লজ্জা লজ্জা করছে। সুন্দর লাগছে না ক্যামেরায়, কতটা ভালো লাগছে বুঝতে পারছি না, দারুণ লাগছে। তো আমি যেরকম ভাবে দেখছি আমার সঙ্গেই দেখো এইভাবে। এই যে এইগুলোকে, এই যে ক্যানিয়ন, তো এটা প্রাকৃতিকভাবে হয়েছে। চলো আরো ভেতরে আছে সব দেখাচ্ছি। আসলে এত সত্যি কথা বলতে এত লজ্জা লজ্জা লাগছে না, এত লোক আছে তাও করছি। চলো এই যে প্রাকৃতিকভাবে হয়েছে, যদিও রিলে যতটা লাগে ওরকম লাগছে না, মানে সামনে দিয়ে আরো বেশি ভালো লাগছে। কি সুন্দর লাগছে, বাপরে বাপ। এইগুলো প্রাকৃতিকভাবে হয়েছে ক্যানিয়ন। ওই যে মাউন্ট এভারেস্টে উঠে পড়েছে, এই শালা জুম হয় না কেন? ওই যে মাউন্ট এভারেস্টে উঠে গেছে দুটো বাচ্চা, দুটো লোক।
এই হয়েছে হয়েছে, জুম হয়েছে।
মেয়েটাকে দেখতে সরি।
চলো এবার নিচের দিকে নামি।
খুবই সাবধানে নামবেন যারা বয়স্ক আছেন। আমি এক্ষুনি পড়তে পড়তে বেঁচেছি। আমি জায়গাটা দেখাচ্ছি, দেখুন।
নামার সময় এতটা স্লিপ না, দেখুন এই যে এইভাবে হটে যাবে, এইভাবে আমি এক্ষুনি পড়তে পড়তে বেঁচেছি। খুব সাবধানে নামবেন, বয়স্ক যারা আছে তারা বিশেষ করে। এখানে নাকি কিরণমালা সিরিয়াল হতো আগে একটা, আমি স্টার জলসায়, আমি সিরিয়াল অতটা দেখি না, তো একজন বলছিল এখানে নাকি শুটিং হয়েছিল, আরও কোনো সিনেমা টিনেমা শুটিং টুটিং হয়েছে। এক মিনিট, একটা দারুণ ভিউ দেখতে পেয়েছি, এক মিনিট দেখাচ্ছি। অনেকটা উঁচুতে, সাবধানে উঠবে সব। ঠিক আছে।
এত সুন্দর লাগছে, ভেতরে গুহাগুলো আছে, দেখি ভেতরে একটা ঢুকতে হবে, যে ওখানে একটা গুহা আছে।
দেখো মানে নদীটার জন্য আরো বেশি ভালো লাগছে। বলছি সৌরভদা, চলো না একটু গুহায় ঢুকি। ঢুকবে?
দেখি দে গোটা, দেখি দে কোথায়।
ওই যে গুহা, চলো গুহায় ঢুকি।
তাহলে যাচ্ছি গুহা গুহা গুহা।
নামার সময় সবাই বারবার বলছি খুব সাবধানে। চলো বন্ধুরা গুহায় ঢুকি। গুহা,
শুধু তোর থোবড়া দেখিয়ে যাচ্ছিস কেন? গুহা দেখা, গুহা।
গুহার ফটো তো তুই দেখো।
না বন্ধুরা, নাহলে মাথা খারাপ করে দেবে। এই যে দেখো গুহা, কি সুন্দর দুটো প্রেমিক প্রেমিকা দাঁড়িয়ে আছে গুহার মধ্যে, শুধু দাঁড়িয়ে আছে, কি জানি কি করছে। শালা গ্র্যান্ড ক্যানিয়ন না মাছের বাজার ক্যাংম্যাং সব পড়েই যাচ্ছিল গো।
চলো গুহায় ঢুকি। গুহা, এই যে হলো গুহা, এই যে গুহা, এই হলো গুহা।
এটার জন্য এত কিছু
চলো গুহায় ঢুকি, চশমাটা খুলি। গুহা,
শালা তখন দিয়ে গুহা গুহা করে যাচ্ছে, অন্য কিছু বল। এই নে ভাই বললাম।
এটা সম্ভবত বায়ু ক্ষয়ের কারণে হয়। বললাম না অশিক্ষিত মাল, অত জানি না। তো যদি কিছু ভুলভাল বলি আমাকে একটু জানিয়ে দেবেন। বেশ সুন্দর জায়গাটা, এটা ঠিক গুহা বলা যাবে না। দুপাশে এই যে খুব সুন্দর জায়গা, পারলে আসবেন।
এ তেরি খালি চশমা খোলে, অন্য কিছু দেখা। এই তো কি সুন্দর, এগুলো দেখলি তো মনটা ভালো লাগে। এই ওপরটা ওঠে, হ্যাঁ ওপরটা উঠে তারপর দেখাবি একটু, ঠিক আছে? এই ওই ওপরটা উঠতে হবে নাকি? ঠিক আছে চল উঠছি। এই যে এটা
হেভি লাগছে এখান থেকে।
এই দাঁড়া না ভাই, যাচ্ছি আমি আগে এই নদীর ভিউটা দেখ, একটু ভিউটা দেখ, তারপর ওপরে যাব, ওপরে দেখাবো তোকে।
থেকে কি সুন্দর লাগছে এটা। ওদিকে এই যে আমরা উঠে এলাম, এটা দিয়ে উঠে এলাম, উঠে এখান দিয়ে আমরা ওই যে ওই সাইড দিয়ে আসলাম, এসে এইখানে এই পাহাড়টায় উঠলাম, এইটায় পুরো এটা টপকে তারপর এদিক দিয়ে নেবে, এখানটা নামাটাই রিস্ক, নেবে তারপরে এখান দিয়ে উঠে তারপরে এখানে আসলাম। আর ওইদিকেও এটা ঘুরেছি, যেটা দেখা যাচ্ছে না, ওদিকেও একটা পাহাড় মতো আছে, তো ওদিক থেকে আসলাম প্রথমে। এই যে দেখুন ওই দিক থেকে একটা পাহাড় পাঁক এসছে, এসে এরকম আসছে, তার ওদিকেও আছে। বেশ ভালো জায়গা, আপনারা আসুন, মন ভালো হয়ে যাবে। দাদাও ওঠার চেষ্টা করছে, তো ভাবছি উঠবো কি না, ওখানটা অনেকটা উঁচু, রিক্সও আছে।
তুই বলেছিলি ওপরে উঠছিস না, দেখ কষ্ট করে।
দেখছি এতটা এরম করছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে করে দিও, একটু ফলো টলো করে দিও। আমরা এরকম ঘুরি, মাঝে মধ্যেই ঘোরা হয়, আগে ব্লগ টক করা হতো না, ওই জন্য তো ভিডিও দিতাম না। এখন হঠাৎ মনে হলো একটা চ্যানেল খুলি, খুলে ঘুরতে যাই, এদিক ওদিক বেরিয়ে পড়ি যখন তখন। তো যখন যখন তখন বেরিয়েই পড়ি, তাহলে একটু আধটু ভিডিও করি, যদি পছন্দ হয় আমার ভিডিও তাহলে একটু থাম্বনেল মানে লাইক দিয়ে দিও, শেয়ার করে দিও। আর কি বলবো। দাদাটা আবার উপরে উঠলো, ঠিক আছে। দাদাটা চোখ করে ভাবছি যাবো কিনা, কিন্তু ভয় লাগছে খুব, আর যাবো না, অনেকটা উঁচু আছে। এই যে এতটা উঁচুতে উঠে এসেছি, মোটামুটি অনেকটাই উঁচুতে চলে এসেছি, অনেকটাই। আর উঠতে ভয় লাগছে। চলো এবার নামবি। ভাই উঠে তো গেছি, নামতে হেভি ভয় লাগছে, নামতে পারছি না। উঠে তো গেছি কিন্তু নামার সময় হেভি ভয় লাগছে, সত্যি বলছি মানে। আর মেন বয়স্ক যারা আছেন তারা একদমই আসবেন না এদিকে। আর মেন এখানে সমস্যাটা হচ্ছে কি বলুন তো, এতটা স্লিপ খাচ্ছে না, মানে এতটা স্লিপ খাচ্ছে, তো ওই জন্য নামাটা ভয় লাগছে, আর কিছু না। ওঠার সময় তো ভয় লাগেনি, নামার সময় এবার ভয় লাগছে। আমি বসে বসে নামছি, সবটাই দেখাচ্ছি, আমি কিন্তু কিচ্ছু কাটিনি, ঠিক আছে, আমি কিভাবে নামছি সবই দেখাচ্ছি।
যাই হোক, অনেক রোগড়ে রাগড়ে এবার নেমে নিলাম। নেমে এবার একটা নদী আছে, নদীটা দেখতে দেখতে এবার বাড়ির দিকে রওনা দেবে।
এই নদীটা খুব সুন্দর লাগছে।
স্রোতটা এত সুন্দর লাগছে। আর হ্যাঁ, একটা কথা, এটা শোনো, ভালো কথা মনে পড়লো। এখানে একজন দাদার সঙ্গে কথা হলো, দাদা কথা বলছিল, উনি লোকাল, তো উনি বলছিলেন যে এই যে এইগুলো অনেক সময় ধসে যায়, তো একদমই মানে যাতে রিস্ক আছে, বর্ষাকালে নাকি এগুলো সব ধসে যায়, অনেক সময় ফেটে যায়, মাটি যেহেতু নরম থাকে,
ওখানে দাঁড়ান, তুলে দিবি?
মাটি যেহেতু নরম থাকে তো যখন তখন রিস্ক থাকে। বর্ষাকালে একদমই আসার চেষ্টা করবেন না, যতটা পারবেন না আসা।
ওখানটা যাবো,
চলো চলো এবার একটু ছবি টবি তুলি, অনেকক্ষণ ব্লগ হলো।
ওফ, এই ওপরের দিকে এই যে উঠছি, উঠতে উঠতে এই জায়গাটা দেখো এতটা সুন্দর লাগছে না গো, মন ভরে যাবে। আমরা গরিব মানুষ আছি ভাই, আমাদের জন্য এইগুলোই পাহাড়, এইগুলোই সুন্দর। মানে আসবে মজা করবে, কি করছো তোমরা? আমিও তো এরকম, যদি আমি ভাট পাচ্ছি আর কত কষ্টের পরে আজকে বেরোলাম তাই।
কি দিচ্ছি ভালো করে। আমি একদম প্রায় টপ লেভেলে উঠে আছি, প্রায় বলবো, কারণ এর থেকে।
চলো মোটামুটি ঘোরা হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দিই। সব দেখাবো, হাঁপিয়ে গেছি সিরিয়াসলি। তো ওপরে আসলাম অবশেষে। একটা কথা হচ্ছে যে এখানে আমি একটা জিনিস দেখলাম, অনেকে প্লাস্টিকের বোতল, চিপসের প্যাকেট, এসব ময়লা অনেক কিছু ফেলেছে। তো এটা ফেলবেন না, মানে যেহেতু এটা ভালো জায়গাটা বেশ সুন্দর, ভাল লাগছে, তো কেন বেকার নষ্ট করে কোনো লাভ আছে? তো এটাই বলার ছিল। ঠিক আছে, চলো দেখতে থাকো, আর দেখার কিছু নেই, এবার বেরিয়ে পড়বো। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।